SINCHAN ACADEMIE-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো আর দেখতে থাকো SINCHAN ACADEMIE-র ক্লাসগুলো। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানাও, ভালো মতামত পেলে আমি খুশি হব আর তোমাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে তুমি যদি নতুন হও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি ক্লাস শেষে রয়েছে এমসিকিউ প্রশ্ন এবং উত্তর। এই পর্বে থাকছে অনুশীলনীর 10টি প্রশ্ন এবং তার উত্তর। তাহলে বন্ধুরা আর দেরি নয়, চলে যাওয়া যাক প্রশ্ন উত্তর পর্বে। পর্ব 3, পরিচ্ছেদ 5, ধ্বনি ও বর্ণ। আজকের প্রশ্নোত্তর ধ্বনি ও বর্ণ এর অনুশীলনীর প্রশ্ন উত্তর। বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলায় মৌলিক স্বরধ্বনি কয়টি? 6টি, 7টি, 10টি, 11টি। 7টি, 7টি। কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? কোন ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথাও বাধা পায় না? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, মৌলিক ধ্বনি, যুগ্মধ্বনি। স্বরধ্বনি, স্বরধ্বনি। ধ্বনির প্রতীককে বলা হয়, ধ্বনির প্রতীককে বলা হয় শব্দ, বর্ণ, বাক্য, ভাষা। বর্ণ, বর্ণ। ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ বা হস চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? ব্যঞ্জনের সঙ্গে কার বর্ণ বা হস চিহ্ন না থাকলে কোন ধ্বনি আছে বলে ধরে নেওয়া হয়? অ, আ, হ্রস্ব ই, হ্রস্ব উ।
অ, অ। যুক্তবর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? স্ন যুক্তবর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? ইয় ও মূর্ধন্য ষ, মূর্ধন্য ষ ও ইয়, মূর্ধন্য ষ ও মূর্ধন্য ন, মূর্ধন্য ন ও মূর্ধন্য ষ। মূর্ধন্য ষ ও মূর্ধন্য ন, মূর্ধন্য ষ ও মূর্ধন্য ন। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয়, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বর্ণ, অনুবর্ণ, ফলা, রেফ। কার বর্ণ, কার বর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কার বর্ণ, অনুবর্ণ, ফলা, রেফ। অনুবর্ণ, অনুবর্ণ। নিচের কোন জোড়াটি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? নিচের কোন জোড়াটি যুক্তবর্ণের রূপভেদকে প্রকাশ করে? স্বচ্ছ অস্বচ্ছ, কার ও ফলা, স্বচ্ছ ও যুক্ত, অস্বচ্ছ ও উন্মুক্ত। স্বচ্ছ অস্বচ্ছ, স্বচ্ছ অস্বচ্ছ। বাংলা কার বর্ণের সংখ্যা, বাংলা কার বর্ণের সংখ্যা 9টি, 10টি, 11টি, 12টি। 10টি, 10টি।
বাংলা সংখ্যাবর্ণ কয়টি? বাংলা সংখ্যা বর্ণ কয়টি? 7টি, 8টি, 10টি, 11টি। 10টি, 10টি। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। পরবর্তী পর্বগুলো খুব দ্রুত পেয়ে যাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর হোক তোমাদের পথ।